বসো বসো।
ওই তো সিনেমাটিক শট।
আমি লিখবো দুই ক্যামেরাম্যান আমার এক জায়গায়।
প্রি ওয়েডিং শুট করতে এসেছিস, বুঝছিস তো? ওই তো।
না।
সুজিতটা এখন রাগ করেছে।
আমার তো চিনি না, আমার হাইব্রিড
হাইব্রিড, ও হাইব্রিডের লাভ নাই।
হাইব্রিডের আগে শক্তি নাই।
পুরো ফুচকা খাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে আমার দিদির সাথে ভিডিও করছি বলে দিদি মুখ ঢাকছিলাম করে। তো আলুর তরকারিটা এরকম দেখতে হলেও খেতে টেস্টি হয়েছিল। তো দিদি লুচি করছিল। তারপরের দিন সকালবেলা এটা এই যে আমাদের দুষ্টু বাবাটা দেখো এই করছে, আমি হাই করতে বলছি, হাই করবে দেখো। এই যে আর আমার মা কাজ করছে, আর একটা ভাই দাঁড়িয়ে আছে। তো চলো একটা জিনিস দেখাবো। এই যে বাবা আর সব বসে আছে এখানে। বাবা তো আজ কাজে যাবে, বাবার যা ডিউটি, তাই তুমি তো জানোই বাবা কী কাজ করে। তো এই যে চলে যাচ্ছে, একটা জেঠু যাচ্ছে, বাবা যাচ্ছে, ভাই দিতে যাচ্ছে বাবাকে। তো আমার তো সিম্পল গার্ল সুচিত্রার ভিডিও মধ্যে সবাইকে welcome. তো চলো একটা নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও। এই ভিডিওর মধ্যে সব পাবে, মানে একের মধ্যে সব সেরকম, মানে কত রকম যে আছে, কতদিনকার ব্লগ, মানে জোড়া এর মধ্যে বুঝতে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো। চলে যাচ্ছে। তো এক মাসের মতো যাচ্ছে বাবা, তো মাঝে সাঝে বাড়ি আসবে। আর এই যে কাকিমাদের বাড়ি চলে এসেছি, আর ও গরম মাছে ভাজাতে হাত দিতে যাচ্ছে, কাকিমা ওই জন্য বলছে পরে হাত দিস বাবু, হাতে চাকা লাগবে, ওই জন্য ওরকম করছে। তো কানতে কানতে ওর মার কাছে চলে যাবে। দেখো আর এই বাড়িটা দেখে নাও, অনেকদিন দেখো নি। তো আমি বাড়িতে গিয়েছিলাম, তোমরা জানো, তখন গিয়ে আর এই যে আমি বসে আছি, আর এই যে ঠাকুমা পেছনে রান্না করছে। তো চলো দেখতে থাকো। তারপরে এই যে ধান মারবে, তারই ই করছে ভাই, ওখানে তিরপল পাচ্ছে। এই যে আমার ভাইয়ের বউ, আর এই যে পিসিমা, আর এই যে দীপাংশু, দীপাংশু না কে ছিল, যাই হোক। আর আমার ভাই, এই যে আর আমি স্নান টান করে দাঁড়িয়েছিলাম ওখানে। তো চলো দেখতে থাকো। গ্রামে গেলে এরকমই হয় আমাদের, মানে আমরা বাবার বাড়িতে গেলে। তারপরে এই যে পুচকুটা ওরকমই করে সবসময় ক্যামেরার সামনে এসে। তো এই যে আর কি কথা হয়েছে আর কি পাকা কি বলবো, মানে কোনো কথা মুখে বাঁধে না, টিয়া পাখির মধ্যে ফটফট ফট করেই যাবে, এত সুন্দর লাগে, মিষ্টি কথাগুলো খুব সুন্দর। তো চলো একদিন শোনাবো তোমাদের। তো এই যে আবার রেডি হয়ে গেছে, এটা বিকালবেলায় ওরা বাড়ি চলে যাচ্ছিলো, তারপরের দিন এটা বিকালবেলা ওরা বাড়ি চলে যাচ্ছিলো, তো রেডি হয়েছে এই যে। আর তারপরে সন্ধ্যাবেলায় ফুচকা কাকু এসেছিলো, ওরা চলে গেছে, তার সেটা ভিডিও করা হয়নি। তো এই যে ফুচকা কাকু, ফুচকা খাবো আমরা সেরকম ফুচকা কাকুর কাছে। তো চলো একটা জিনিস দেখাবো, এই যে চটির পরে ফুচকা খাচ্ছি, কারণ এটা চটির ছবি দিয়েছিল, ওই জন্য কাকিমা বলছে দেখ চটির পরে ফুচকা খাচ্ছি। তারপরে এটা সন্ধ্যা অনেক রাত্রেবেলায় ভাই চপ নিয়ে এসেছিলো, তো আমি চপ খাচ্ছি। আর এটা হচ্ছে তারপরে যে সকালবেলায় এই যে দীপাংশ, ওকে চুলে হাত দিচ্ছে আর রেগে যাচ্ছে, আমার সাথে ঝগড়া করছিল। দিয়ে সেগুলো দিইনি ভয়েসগুলো, আরও চারিদিকে ভয়েস পাচ্ছিলাম এই জন্য। আর এই যে তোমরা প্রথমে একটু শুনেছো মনে হয় কথাটা। আর এই যে খুব কিউট তাই না? এই যে তারপরে আমি খুব দেরি করে বলছিলাম, আমার মা রান্না করছিল, এরকম করে মুখটা দেখেই বুঝতে পারছো। তাই আমি এরকম করে আঙুল দিয়ে কী দেখাচ্ছিলাম ওরকম করে। তারপরে আমাদের রান্নাঘরটা দেখাচ্ছিলাম, মধ্যবিত্ত পরিবারের রান্নাঘর দেখো। তারপরে এতটা ভাত দিয়েছি, আমি এত ভাত খেতে পারিনি, মানে একটা ভিডিও করবো বলে দিয়েছে সাজিয়ে গুছিয়ে। এই যে ডিমের ঝোল, বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, তারপরে একটা চচ্চড়ির মতো হয়েছিল। তারপরের দিন এটা। তো আমরা যাচ্ছি এখন মাঠে, আমি আর আমার ভাইয়ের বউ, মানে আমার বাবা আছে ওখানে, তার নিয়ে যেতে ভুলে গেছে, তো সেই তারটা দিতে যাচ্ছি। আর দেখাচ্ছিলাম এটা আগে মানে পুকুর ছিল, পুকুর, তো সেটাকে জল শুকিয়ে গেছে, তারপরে এরকম যা কিছু একটা করবে হয়তো, জানি না কী করবে। তো চলো এখন আমরা যাচ্ছি এই যে বাগানের ভেতর দিয়ে। আর দেখাচ্ছিলাম এগুলোতে আমরা ফিস্ট করতাম আগে, তখন আমি এসে ভিডিও করতাম না, খুব মজা করতাম তখন আমরা এর ভেতরে এসে ফিস্ট করতাম সবাই মিলে পাড়ার। আর এই যে যাচ্ছি, আর ওই যে বাবা আর একটা জেঠু দাঁড়িয়ে আছে মাঠের ওখানে। তো এই যে বাঁধাকপি লাগানো আছে আমাদের, আর পটলের টাল করছে, পটল হবে। তারপরে এই যে আমাদের পাড়াতে মানে কী সব সেজে গুজে এসেছিলো এই যে দুজন, তো এই যে ছবি তুলছিল পাড়ার সব মহিলাদের নিয়ে। তো এই যে এটাই দেখা, মানে কাছে যাইনি বলে দেখাতে পারলাম না, দূর থেকে যেটুকু পারলাম দেখালাম তোমাদের। তো চলো দেখ।
শুন
পেঁয়াজের কলি হয়নি তো।
হবে।
এই যেটা করছে সেটা কর।
এই যে গাইস, আমি শাক তুলতে এসেছি, দেখো সবাই মিলে। দেখা, তোকে একটু দেখাই, অনেকদিন পর তো এসে।
এগুলা এগুলা রসুন না,
থাম্বনেলে দিবি আমার ছবি।
ওই দেখো জমি ওইদিকে, ওইদিকে আলু।
হ্যাঁ,
এমনি হয় এক একটা মানে
একটু মাঠটা ঘুরে দেখা।
রাইফেলগুলো দেখা সেই লাগছে।
একটা তো এই সাদা শাক নিয়ে একটা লাল শাক নিয়ে, তোমাকে একটু আলাদা করে দিয়ে দেবো, হবে না? বসবে না, এটা আমাদের তো।
ওই দেখ সামনে ঘুঘু,
ও হলুদ ফুল। ও না না, বুঝবে না।
কিন্তু ঘুঘু।
এখানে পালংগুলো তো দারুণ বেরিয়েছে। ওরে বাবা, এই মুরগির গু।
তোকে দেখাচ্ছে।
তারপর আমি তোমাকে কি বললাম?
প্রোটিন পায়।
তো এই যে আমি আর আমার ক্যামেরাম্যান অনেকদিন পর এক জায়গায় হয়েছে, তোমরাও দেখতে পেলে দুজনাকে একসাথে।
তুঝে দেখা তো রে, তুঝে দেখা তো ये जाना सनम। ওই চুরি হচ্ছে, চুরি।
তারপরে এটা অনেকক্ষণ পর তো আমাদের মধ্যে কথা কাটাকাটি হয়েছে, যে রাগ হয়ে গেছে, চলে এসেছি আমি, এই যে রাগ করে যাচ্ছিলাম তো।